তোর বাহির করবো আমি সাদা সাদা দই।
আচ্ছা সই, একটা কথা বলবো?
কি?
দেখো আমরা আটটা বোন আছি মুখ খুলে, তোমরা দুটো এসেছো মুখ ঢাকা দিয়ে কেন গো?
আমরা মুসলমানের মেয়ে,
এই আমরা তো মুসলমানের মেয়ে।
আমরা পরপুরুষকে মুখ দেখাই না।
ওরে বাবা,
আমরা তো দেখাচ্ছি, এখন তো এখানে পরপুরুষ নেই, সব আমরা মহিলারা আছি।
আমি দেখাবো না।
তারা দেখবো, আমরা দেখবো।
এই জোর জবরদস্তি দেখবো। ও মা গো। আচ্ছা সই, মানুষের চুল ছোট ছোট হয়, তোমার এত ছোট কেন গো? এর এত ছোট, এর এত ছোট, কি ব্যাপার
এই ঘিন ঘিনে হইল, ধরা পড়লি তো।
আমাদের চুলগুলো কি সুন্দর বড় বড়। এ ছোড়ার আবার গোঁফ বড় বড়।
দিদি, এর একটা ইতিহাস আছে।
বলো? কি ইতিহাস আছে?
আমাদের মাথায় চুল নাই কেন জানো?
কেন কেন?
এর ভাতার অ্যাক্সিডেন্ট করে মরেছে, দিয়ে ইট ভাতা ইট বহে বহে এই সঙ্গীত মহলে বাক্স বহে বহে চুল নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওটা নাই বুঝলাম, তোমারটা কি হয়েছে?
আমি দশটা গ্রামের সতী কন্যা,
ওরে বাপরে, এত সতী!
আমি সতীর বেটি সতী।
ওরে বাপরে,
আমার মতো পাড়াতে সতী মেয়ে নাই।
ওগো আমরা তাহলে অনেক ভুল করেছি।
আমার চুল নাই কেন জানো?
কেন?
আমি ভাসুরের সঙ্গে তিন দিন ধরা পড়েছিলাম।
এই না না, তুমি যে বললে আমি এত সতী, আমার মতো সতী কেউ না, আবার ভাসুরের সঙ্গে তিন দিন ধরা।
দিয়ে গাঁয়ের মানে প্রধান আর মেম্বার মজলিস বসিয়ে মরার বেটা মরার আমার চুলকে কেটে নিয়েছে।
হ্যাঁ মিলে, ওটা নাই বুঝলাম। তোমাদের মুখে, আমরা তো মেয়ে ছিলাম, আমাদের মুখে তো গোপ নাই, তোমার মুখে গোপ কেন?
দাড়ি গোপ
হ্যাঁ
ও মা গো, এই হাত দিলে হাতে খোঁচা খোঁচা ফুটছে।
কেন ফুটছে জানো? সিট ডাউন, বসে যাও, ওই সামনে দিকে বস। এর একটা ইতিহাস আছে দিদি।
কি ইতিহাস আছে?
আমার স্বামী ছিল মাইলেটারি,
এই মালেটারি নাই, বলে মিলিটারি।
হ্যাঁ, আর ওর স্বামী ছিল বিএসএফ কমান্ডার।
এই সই, আমি তো এতক্ষণ লক্ষ্য করিনি, আমি শুনেছি বাম্পার দুটো হয়, সই তোমার একটা বাম্পার কেন?
শোনো সই, দু হাজার সালে বানে মানে বন্যাতে একটা ভেসে চলে গেছে।
হ্যাঁ
মানে আমার একটা লাতি ছিল, আমার লাতির নাম কি জানো?
আচ্ছা, কি
ওই মনসুর।
মনসুর?
হ্যাঁ, ওই মরার খুব নজর খারাপ।
তা কি হয়েছে? হ্যাঁ
তো বলছে, নানি তোর একটা দুধ কই? আর একটা দুধ খেয়ে হাত দিয়ে একটা গলিয়া দিয়েছে।
ও আচ্ছা বুঝতে পারি। তারপরে ঘটনাটা বলো, গোপ দাড়ি কেন বেরিয়েছে?
শুনেন, একটা ওই অসুখ হয় না, ওই হারকুলিস অসুখ।
কি অসুখ? আমি তো বাবার কালে শুনিনি ভাই।
তো ওই হারকুলিস অসুখ মানে অসুখে বান মেরেছিল তো গাঁয়ের লোক, দিয়ে
হ্যাঁ আচ্ছা, তোমাদের গায়ের লোক এত বদমাশ, বাম্পারে বার মেরেছে।
দিয়ে এক হ্যাঁ দিয়ে একটা দুধকে মেরে দিয়েছে।
আর এটা যত মরছে এটা তত ফুলছে।
আমি
তো দিদি, আমার স্বামী ছিল মাইলেটারি,
I military military
আর ওর ভাতা ছিল বিএসএফ কমান্ডার।
কমান্ডার না কমান্ডার।
আমার এখন যে কথাগুলো বলবো সে কথাগুলো হচ্ছে মালদা ডিস্ট্রিক্টে। আমার বাপের বাড়ি মালদা কালিয়াচক সুজাপুর।
তোমার বাপের বাড়ি মালদা কালিয়াচক?
হ্যাঁ, কাশ্মীরে।
ও আর বিয়ে করেছে কোথায়? ওরে বাপরে।
তো মরার বেটা মরা পাঞ্জাবি বিহারি তো বহিনটে
আচ্ছা বাবাটে
ইয়া কেরা কেরা গো ইয়া দাড়ি খৈরি ডলছে রাগাইছে বহিনটে।
ইয়া করে করে গো ইয়া দাড়ি খৈনি ডলছে আর আগাইছে বাবাটে। এ মা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে?
কাঁদছি কেন জানো?
কেন কাঁদছো?
দুঃখে।
এই সই, তুমি ওখানে হাত দিয়েছো কেন?
এখানে একটা ফুসরি হয়েছে বাবু। তো আর কি আমার সেদিন এক খেলি পান তিন দিন, যখন ছিল আমার নুরহা নুরহা,
আচ্ছা সেই দিন মানে? আহা, নুরহা নুরা
তখন ছুরারা ঘুরেছে আমার।
কত বুড়া,
শোনো দিদি, যখন ছিল আমার কুশি কুশি, তখন বর্ধমান ডিস্ট্রিক্টের ছোড়ারা কত খুশি।
কি হয়েছে? আহা, ওরে বাপরে, তাই নাকি?
যখন ছিল আমার আম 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 আম, মার্কেটে কত দাম,
তারপর আর এখন?
আর এখন গেলছে ঝুইলে। এ পিঙ্কি তোর যেমন ঝুলে গেলছে, আর রেশমা তো আগেই ঝুলিয়ে দিয়েছে। তোদের গেলছে ঝুইলে, সবাই গেলছে ভুইলে।
ও আচ্ছা, তাহলে এই গোবদারি মানেটা বোঝাতে হবে কিন্তু।
চিকিৎসা করে আজ মরার বেটা মরা,
হুম।
মানে ভালো করে ওই ওই ঢ্যামনার বেটা, মটরার বেটা, ওই বেগমের বেটা আজ মাংস করে সবাইকে দু পিস করে দিয়েছে।
এই তুমি মুখ খারাপ কেন করছো? হ্যাঁ
কমিটিরা ঠেটা তিন কেজি পোলট্রি দিয়েছে, তো কি হবে?
ভেদভেদিয়া।
কমিটিদেরও মানে পয়সা শেষ, আমাদের তিন কেজি পোলট্রি।
আচ্ছা
আমি তো পোলট্রি খাই না,
তাহলে তুমি কি খাও সোনা?
চিসে একেবারে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দুটো ভাত খাই নেব। সামাদো দলের মালিক, ই শালারও পয়সা নাই যে একটা ডিম কিনে দিবে, পেটের দায়ে মালিক শালা।
আচ্ছা ঠিক আছে, তুমি কাঁদছো কেন?
বহিনতে
বাবাটে
ইয়া কেরা কেরা গো ইয়া দাড়ি ডলছে আর গাইছে।
ইয়া কারা কারা গো ইয়া দাড়ি ডলছে আর আগাইছে।
মদিনার জল কালো বিহাই ঘোলা করে গেল, ঘোলা করে গেল বিহাই ঘোলা করে, টিপির টিপির জল পড়িছে তোমার গাঁটটা সরাও হে।
এই! তোমার গাঁটটা সরা মানে মুখের ভাষা কেন খারাপ করছো গানের সাথে?
এক দেশের বুলি এক দেশের গালি, জানিস ভাষা?
না তো,
গাঁট মানে কাপড়ের পুঁটলিকে বলা হয় গাঁট।
এটা এটা কোন দেশের ভাষা?
উড়িয়া।
তাই
তোমার গাঁটটা সারা হে বিহাই টিপির টিপির,
টিপি টিপি জল পড়েছে তোমার গাইটা সরা হে বেহাই, টিপি টিপি জল পড়েছে
তোমার গাঁটটা সারা টিপির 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 জল বহিতে।
পড়েছে কুমোরটে।
আমার ভাতার কাশ্মীর থেকে যুদ্ধ করে বাড়ি এলো বুবু।
আচ্ছা,
প্রত্যেকটা নারীর জীবনে বিদেশ থেকে যদি স্বামীরা বাড়িতে আসে বুবু, তো সব কাজ বাদ দিয়ে মনে হয় আমার স্বামী এটা ভালোবাসে, ওটা ভালোবাসে, আমি মাংস রান্না করেছি, মাছ রান্না করেছি, করে বুবু আমি রান্না করছি, আর মরার বেটার মরা সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ, তারপর
ও তো খড়িয়া সান দিয়ে আছে বুবু, আমি আমি তো বুঝতে পারিনি। যাই রে বেটা যাই রে, কখন রান্নাঘরে ঢুকে আমাকে ফেলে পাট্টাম করে ফেলে চুমা খেয়েছে।
ছেড়ে দে রে, এই এই সেই ছোড়া দুটো, এই ছোড়াকে এই সুযোগে সৎকার। এই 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 ছোট লোকেরা,
এলে এলে বাম্পারলি এলে তোরা।
এই ছোট লোক,
এত বড় অপমান সহ্য করা যাবে না কিছুতে।
এই শোন, এরা যে কাজ করেছে এরা পুরুষের মতন কাজ করেনি, এরা কাপুরুষ।
বল। হ্যাঁ,
তার কারণে পুরুষ হলে পুরুষ হয়ে বদলা নিত, কোনো সময় কাপুরুষের মতো মেয়ে ছেলে
এ মেয়ে ছেলের কাপড় পরে বদলা নিয়েছে।
এই শোন শোন, পুরুষের বেটা উরুষ, চারিদিকে চরুষ, নারী
সেজে এসে আমাদের পালে ঢুকতো না।
এই যে এই যে মশাই, তার আগে দাঁড়াও, তোমরা যে এত ভদ্র, তোমাদের বাড়িটা জানতে পারি কোথায়?
পুরুষের লড়াই, তোদের সঙ্গে লড়াই হবে। চলে আয়। বাদি বাদি বাদি
একশো বার বাড়িটা কোথায়? পাদি না রে।
বাদি বাদি বাড়ি।
হ্যাঁ, পাদি মানে বাড়ি।
তো বলতে কি হয় বাড়ি?
পাদি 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 করে যাচ্ছে। তোমাদের বাড়িটা কোথায় জানতে পারি?
আমাদের বাড়িতে বড় বড় হারাম জাদা আছে।
হারামজাদা।
হারাম,
দেখে ও তো নিজের গ্রামে মানে গ্রামের বদনাম করছে।
আরে হারাম জাদা না, আমাদের বাড়িতে বড় বড় শাহজাদা।
হ্যাঁ সহজাদা।
শাহজাদা নয়,
আমাদের বাড়ি হচ্ছে যেখানে নবাবের বাস, মীর মির্জা মোহাম্মদ আলিমুদ্দিন খান। আমাদের বাড়ি হচ্ছে সুদূর মুর্শিদাবাদ।
আইসি
আইসি,
আই মাসি,
তোর মার এনটিপিসি।
আর তোর মার হচ্ছে ফারাক্কার গেট।
এ তোর নালি ডিজে বক্স হোম থিয়েটার।
এই যে আজ সবই বুঝলাম, মুর্শিদাবাদে কারা বাস করে জানো?
আরে ডিকটি যাও।
ছোট লোকেরা বাস করে।
কেমন ছোট লোক বল?
কারা কারা বাস করে শুনে নাও। মনে করো তুমি চোর, চোট্টা, আর এইগুলো যেমন বেটা ছেলে আছে সব দাগাবাজ।
হ্যাঁ ছোট্টা টাকাবাজ
চোর চোট্টা দাগাবাজ, আর এই তিন শালাকে নিয়ে হয় মুর্শিদাবাদ।
তালিয়া।
তালিয়া তালিয়া।
তালিয়া, আমরা জিতে গেছি।
তালি মারছিস কেন?
অপমান,
আরে অপমান করছে ওরা, তার জন্য তুই পাল্টি জবাব দে।
সত্যি কথা বলেছে তো।
কেন?
মুর্শিদাবাদের লোক চিটার চিটিং, যেমন তোর বাবা শুক্রবারে ছখান জুতা চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, চাপ। আর আমি জুতো চুরি করে যায়নি, ভুল করে ছুঁয়ে চলে গেছে, নিয়ে গেছে।
এ মা,
অপমান, পেস্টিস পাংচার।
হ্যাঁ, পেস্টিস পাংচার মানে জবাব দে।
এই যে দিদি কুধি,
এই দিদি গুদি নয়, দিদি মনি।
দিদিমণি, এই
এই যে মুরন,
মুরাম নয়।
মোরাম না বলো ম্যাডাম।
হ্যাঁ পোল্ট্রি ডিম, পোল্ট্রি না ম্যাডাম, বাড়ি কোথায়?
আবার পোল্ট্রি ডিম। এই
বাড়ি
এই আমাদের বাড়ি শুনবে
গায়ে হাত দিচ্ছ কেন?
কোথায় বাড়ি?
বাবা, আমাদের বাড়ি জায়গার নাম আছে, আমাদের বাড়ি জায়গার ধাম আছে, আমাদের বাড়ি জায়গার গৌরব আছে। আমাদের বাড়ি হচ্ছে পায়েল। একবার ভালো করে বলে দিত।
দাঁড়া, তোদের বাড়িতে কি আছে? মান সম্মান আছে?
হ্যাঁ
হ্যাঁ কি?
কি আছে আমি জানি। শোন, এই ছুরির বাড়িতে শুধু মুতা আছে, ভাতার নিয়ে শুধু মুততে যাবে। আর এর বাড়িতে একটা পুষা নাং আছে, চব্বিশ ঘন্টা ব্যাটিং এ ঢুকবে, কাজের সময় ফেল করবে। আর এই ছুরির বাড়িতে কিছু না পেলে বিড়ি আর সিগারেট পাবি। এর বাড়িতে দু গ্লাস চুল্লু আছে, তোর বাড়িতে কচু আছে, আর তোর বাড়িতে একটা ছেলে আছে, তোর বাড়িতে বড় বড় মান আছে।
হ্যাঁ, মান সম্মান আছে আমাদের বাড়ি।
আর আমার বাড়িতে কি আছে বলো না তো?
হচ্ছে একবার বলে দে। এই শোন, একেবারে হিলিয়ে বলে দিবি। হো,
আমার বাড়িতে কি আছে?
শালার ব্যাটারি শেষ হয়ে গেছে। তোর বাড়িতে কি আছে আমি জানি, তোর বাড়িতে কচু আছে।
কি? এই মান কচু ওল কিছু নাই।
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি জানো?
হ্যাঁ,
এই মান সম্মান অভিজাত ওইসব কিছু নাই। জানো কি আছে?
কি আছে?
আমাদের বাড়ি, আমাদের বাড়ি বীর।
আমাদের বাড়ি কোথায় জানিস? বীর বীর
হ্যাঁ রামদাদা, অপমান করছে, তুই হাত দিচ্ছিস?
বীরভূম।
এই
আরে অপমান অপমান, ওদের বাড়ি বীরভূম।
আমাদেরকে বলেছে চোর চোর ঠাদাগাবাজ।
হ্যাঁ,
একশো বার বড় বড় লোক বাস করে।
তবে বীরভূমে কারা বাস করে শোন, কারা বাস করে শুনলে?
বলো।
ছেলে মেয়ের লড়াই চলছে নাকি ভাই? এই ছুরি ল্যাট,
এই আসাদুল,
ই হচ্ছে বাগতি, এটা ল্যাট, এটা বাগতি, এই ছুরি ধাঙর, ই তো লিল্লাই দলে চামার। ল্যাট বাগতি ধাঙর চামার, এই ছুরি ম্যাথর, আর এই ছুরি সুড়ি। সুড়ি সুড়ি বুঝো? সব থেকে ছোট যায় ছুরি, যারা পান খায়। আর এই ছুরি, এই ছুরি কি জানো? এই ছুরি ভেদ ভেদিয়ে।
এটা হচ্ছে ল্যাট, এটা বাগদি, এটা সুড়ি, এটা চামার, এটা মেথর, এটা কি বললাম, এটা হচ্ছে ধাঙর, আর এই ছুরি হচ্ছে ডোম। দলের মধ্যে একটাই ডোম আছে, এ ফুল ডোম, হাফ লাই, মানে যত ক্যাঁথা বাসি সব উঠে যাবে আর ক্যাঁথা লিয়ে পরেই থাকবে।
সবাই জানে আমার একটা ঘুম বেশি, ওই জন্য
হ্যাঁ, মানে তুই এত ঘুমাইস তোকে ক্যাঁথা শুদ্ধ তুলতে হয়, শালা ডোমের বেটি।
ওটা তো আমার নিয়ম। এই তাতে কি হয়েছে?
লেট ব্যক্তি তুই মাথা চামার তোরা ডোম, তোদেরকে নিয়ে বীরভূম।
এই এত বড় অপমান সহ্য করা যাবে না,
এই ছোড়া, সে তো হবে নাই। তোমার তোমরা দুজনকে আমাদের সঙ্গে লড়বে? আটটা বোনের সঙ্গে লড়বে?
লড়তে হবে।
এই এইভাবে নয়,
চলাই
এই লড়া সে লড়া নয়,
কথার আমরা প্রশ্ন করবে উত্তর দেবে, তোমরা প্রশ্ন করবে আমরা উত্তর দেবো।
বাক্য যুদ্ধ কর।
ছেলে মেয়ের কথার লড়াই,
একশো বার।
হ্যাঁ।
যদি হেরে যায় তাহলে কি করবি?
এ বাবা, আমরা বাপের বিটি, তোমরা যদি হেরে যাও তোমাদের আর কি করবো বলো?
আমরা যদি হেরে যাই, হ্যাঁ কি
তোমাদেরকে আমাদের সায়া শাড়ি ব্লাউজ জাঙ্গিয়া কুচলে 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 কাঁচা করাবো।
এই আর আর একটা বললি না কেন?
তারা
না ওটা বলতে হবে না, দয়া করে।
শাড়ি ব্লাউজ, আর ব্লাউজের বাচ্চাটা কাজবো আমরা।
সায়া, হ্যাঁ ওটাও দেবো, সব কাচাকুচি। হ্যাঁ একশো বার, মানে একটা বেটে ছেলে মানে হারবে মানে সব কটা।
যত বেটা ছেলে আছে,
আর আমরা যদি হেরে যাই, এই যে আমাদের বেটি ছেলেগুলো আছে সবাই হেরে যাবে।
ও তোরা হেরে গেলে চলে যাবি।
আমরা বাপের বেটি পাঁচশো টাকা দিয়ে সম্মান নিয়ে বাড়ি যাব।
শোন, আমরা হেরে গেলে তোদের সব কাজবো, আর তোরা যদি হেরে যাস আমার যত বন্ধু আছে সবাইকে চুমা খেতে হবে।
তো এই পায়েল,
এই আমাদের সাথে ও পারবে না, চুমা খেয়ে চল যাবো।
সত্যি বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
লাইনে সবাই চুমা খাবি তোরা।
এই দাঁড়া, যদি হেরে যায় তাহলে তো চুমাটা খেতে হবে, পারবো এতগুলো চুমা খেতে?
এ রে সবাইকে চুমা দিব, চিন্তা করছিস কেন?
ঠিক আছে তাহলে বলি, তাহলে আমরা প্রশ্ন করে উত্তর দেবে।
চলে। হ্যাঁ
আরে এই মরাকে দেখি আমার জ্বলে গেল গা, এই মরাকে দেখি আমার জ্বলে গেল গা, কোথায় রাখবো শাকের পেঁচো, কোথায় রাখবো পা?
চলে গেল গা, এই মেয়েটাকে দেখেই আমার চলে গেল গা। আর কোথায় রাখবো শাকের পিঠে?
দাঁড়া, আপনাকে জোরাত করতে হবে, আপনি স্টেজ থেকে নেমে। সালা মাংস খেয়ে শুধু পেটে গেছে, আপনি স্টেজ সমাজকে খারাপ করে দিচ্ছেন।
এটা অপমান।
সালা দলের মালিক যে পাত্র আমি বুঝতাম না।
এই আমার মালিককে তুমি এত অপমান কেন করবে?
বাপ বাপরে পাদের গন্ধ গো।
হ্যাঁ এই পাদেনি সেন্ট মেঘে এসছে।
আচ্ছা তুমি একটু নাকে দাও,
আমি তো প্রতিদিন দিই, তুমি একদিন দিয়ে দেখো না।
মানে দু শালা দুটাই সমান, ইয়ারও ইয়ারও পাদের যত গন্ধ নাই। শোনালে আমাকে দেখে তোদের জ্বলে গেল গা।
লে হালুয়া কি জাগি যাং।
কিচকা কিচাং লে হালুয়া লে পরোটা, আমাকে দেখে তোদের জ্বলে গেল গা।
লে হালুয়া।
তারপর
এ পায়েল, তোর বুকে কেটলি চাপিয়ে করে নিব চা, পাবলিক সব ঢেলা ঢেলা খা।
এই
এই আস্তে আস্তে, আমাদের বুকে চা পাবলিক অত সহজে খেতে পারবে না, কি খাওয়াই তাহলে শুনো।
এই
বল।
ওরে আমার নামটি যাবা রে ভাই, আমার নামটি যাবা, আমার নামটি যাবা রে ভাই, আমার নামটি যাবা, আর সাত কলসি মুতে দেব খাবে তোর বাবা।
আরে তোদের হলার তো যত বড়, আলুর জমিতে ধান লাগবে মানে পানি লাগবে,
কি হচ্ছে রে? হ্যাঁ
আপনারা শ্যালো নেবেন না, এদেরকে হায়ার করবেন। পাঁচ বিঘা জমি আবাদ একলাই করে দিবে
এই শোনো, তা নয়, আমরা প্রশ্ন করেছি উত্তর দিবি, নাহলে হেরে গেছে।
শোনো শোনো,
ভাই। একটা পুরুষকে পেশাব খাওয়া মানে সবাই আছেন তো? উত্তর দেব।
হ্যালো।
ওরে মেশিনে ভরে দিলে বেরিয়ে আসে আটা,
আটা।
হালুয়া।
আরে লাইন লাগা,
মেশিনে ভরে দিলে বেরিয়ে আসে আটা, তোদের উপরটা চিকন চাকন মাঝখানে ফাটা।
মাঝখানে ফাটা।
এই এখানে অনেক মা বোন আছে, এর মানে বুঝিয়ে দাও।
আমি খারাপ কথা জীবনে বলি না।
খারাপ কথা তো এটা।
জমি এই যে বর্ধমানে, মানে এই বর্ধমানে ধান মানে মাঠে দেখেছো কত রকম ফসল হয়,
হ্যাঁ হ্যাঁ, অনেক রকম।
সরষে, ডাই, তোমার গম, ধান,
সবকিছু হয়। বিচারটা আপনারা করবেন।
আলু, বেগুন।
হ্যাঁ, আলু শিয়াল তোর খালু। শুনলে গমের রংটা দেখতে কেমন?
সোনালি।
Golden colour. ফসলের মধ্যে লক্ষ্য করে দেখবেন গমটা দেখতে ভালো লাগে, চকচক করে, সোনালি কালার। আচ্ছা, গমের কোন জায়গা ফাটা?
মাঝখানে
গমে মানে ফসলের মধ্যে গমের মাঝখানটা ফাটা। মেশিনে ভরলে কি হবে?
আটা।
তাই আমি গমের কথা বলেছি। তালিয়া
এই হেরে গেল হবে না।
এত সহজ নয়, দাঁড়া, তুইও বলবি, আমরা সবাই মিলে ওকে হারাবো।
হ্যাঁ হ্যাঁ,
বলতো সঞ্চিতা,
আরে ও কেলে ছোড়া তুই যাস না গোয়াল পাড়া, ও কেলে ছোড়া তুই যাস না গোয়াল পাড়া, আর হাতের বাঁশি কেড়ে নিয়ে কানে দেবো মোলা মোলা মোলা।
কানে মলা দিবি?
হ্যাঁ।
কানে মলা দেবো না শুনালে। ওরে বান এলো বন্যা এলো, বান এলো বন্যা এলো, মাঝখানে দিলাম সাঁতার।
আহা কিচ্ছু কি জান।
বান এলো বন্যা এলো, মাঝখানে দিলাম সাঁতার। আর মা বোনেরা বুঝছে তোরা যতগুলো মেয়ে আছিস পাবলিক তোদের ভাতার।
এই ভাতার না কি বলবো জানো?
বল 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 পাইল বল।
চলে
এই আমাদের বাড়িতেই আছে বড় বড় টাটা, আমাদের বাড়িতেই আছে বড় বড় টাটা, আর আমাদের সামনে দাঁড়িয়ে আছে মস্ত দুটো পাঠা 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 পাঠা।
আমরা পাঠা, আমরা পুরুষ মানুষ সব পাঠাই তো।
হ্যাঁ সব পাঠা।
তাহলে শুনালে বান এলো বন্যা এলো ভেসে এলো কাঠি।
কি লাই না।
ওরে বান এলো বন্যা এলো ভেসে এলো কাঠি। আমরা পুরুষেরা যদি পাঠা হই তোরা আটটা পাঠি।
এই লড়,
আরে হাগে ফুটানির বেটা ফুটানি কেন, হাগে ফুটানির বেটা ফুটানি কেন?
আগের ফুটানি বেটা ফুটানি কেন?
আর তোদের বাবা চাকরি করে আমাদের জুতোর দোকানে।
এ রেশমা, আমি কিন্তু চামারের বেটা না।
গেল
আরে চামারে
তো
আমার বাড়ি কোথায়,
কোথায়?
কোথায়?
আমার কি নাম শুনবি?
কি নাম বলে দে।
কোথায়?
বাড়ি আমার মুর্শিদাবাদ,
আচ্ছা
বলি যে তোমারে,
বলো,
নামটি আমার সাব্বির আলী, বলি যে তোমারে, নামটি আমার সাব্বির আলী, বলি যে তোমারে। বাড়ি আমার মুর্শিদাবাদ, বলি যে তোমারে, নামটি আমার সাব্বির আলী, বলিলাম তোমারে, নামটি আমার সাব্বির আলী বলি। শোনো,
বলে দে।
আমার বাবার ছিল লম্বা লম্বা দাড়ি, হালুয়া।
কিচা কিচা লাইন হালুয়া।
লাইন লাগা।
আমার বাবার ছিল লম্বা লম্বা দাড়ি,
তা কি করব?
আর হিলাতে হিলাতে যেত পায়ে আমার বাবা তোর মার বাড়ি।
এই ছোড়া, এই ছোড়া, আমরা এখনো থামিনি, এখনো হয়নি রে, অনেক আছে।
কি
এই আমার মা কি করে, তোমার বাবা কি করতে আমার মায়ের কাছে জানো?
কেন কি করতে?
বলবো ভিক্ষা চাইতে, ভিক্ষা।
ভিক্ষা লয় রাত বারোটার সময় আমার বাবা তোর মার কাছে যেত ভিক্ষা করতে লাই, তোর মাকে ইন্টু মিন্টু কুলকুল করতে
কি করতে? ইন্টু পিন্টু না, ইন্টু পান্টু না, এই লড়া
চলে।
আরে হাটে গেলাম, বাজার গেলাম, কিনে আনলাম আলু। হাটে গেলাম, বাজার গেলাম, কিনে আনলাম আলু। আর ছোড়া কান খুলে শুনালে, তোর মাকে যে বিয়ে করেছে তুই আমার মা লিয়ে বললি তোর মাকে ছেড়ে দিব নাকি?
বল
তোর মাকে যে বিয়ে করেছে সে হলো আমার ধর্মের খালু।
আলু
তো ভালো তো, তোর মাকে তোর খালাকে যে বিয়ে করবো খালু তো শুনালে, তোদের তো পুঁজি বেশি নাই, এতগুলোর সঙ্গে পারবি না আমাকে একাই।
বলো। ঠিক আছে বলো বলো।
দাঁড়া চলে আয়, দা শুনালে।
হ্যাঁ
এই গ্রামে দেখলাম বড় বড় বাম্পার, এই গ্রামে দেখলাম বড় বড় বাম্পার, আর তোরা একটু পরে দেখবি ছেলেদের টেম্পার।
বাম্পার তাই নাকি? তোমাদের টেম্পার দেখবো না কেন জানো?
কেন?
আর এই গ্রামে এলাম যদি কিলাম দুটো ডাবা, এই গ্রামে এলাম যদি কিলাম দুটো ডাবা। আর তোমার মাকে বিয়ে করেছে এই গ্রামের কাসেম চাচার বাবা। তোমার মায়ের দু তোমার মায়ের দুটো ভাতার, একটা বাবা আর একটা আব্বা।
তালিয়া তালিয়া তালিয়া।
এ আমার মানা তা শুনালে, এই গ্রামে দেখলাম বড় বড় পেইহা। পেইহা বুঝিস? মানে বড় বড় চাকাকে পেইহা বলে। এই গ্রামে দেখলাম বড় বড় পেইহা, আর তোরা যে কটা মেয়ে আছিস আমার বাপের মেয়ে।
বলবো বলবো, পুকুরে চারিদিকে জল শিউলি মধ্যেখানে চকচকে, পুকুরে চারিদিকে জল চুলি মধ্যেখানে চকচকে, আর আমাদের সাথে কথা বলে বাঁদর মুখো চামচিকে।
বল।
তুমি হচ্ছে বাঁদর মুখো, আর তোমার এই যত বিআইরা আছে সবাই চামচিকে।
চামচি কেনা, আমরা চামচি কেনা, তোরা কে আমার শুনালে?
কি?
বাড়িতে দেখলাম বড় বড় থালি, বাড়িতে দেখলাম বড় বড় থালি, আরে আটটা দাঁড়িয়ে আছে পাবলিকের শালি।
এই অশোক পাতা গোল গোল ব্যানার পাতা সরু, অশোক পাতা গোল গোল ব্যানার পাতা সরু। আর বউ থাকতে যারা বিয়ে করে তারা সব থেকে মস্ত বড় গরু।
যেমন শালা সামাদ,
এই সামাদের একাই দোষ দিচ্ছে কেন?
ও শালা দুটো বিয়ে করেছে,
সামাদ একাই দোষ, দুটো বিয়ে করেছে।
আর মঙ্গল শালা তো ভয়ে পালিয়ে গেছে। শোনালো, এই গ্রামের নাম কি জানো?
কি কি না।
এই গ্রামের নাম জানিস তোরা কেউ? ভাই কি নাম? কি এই দেখেন লেখা আছে বারাটি। বারাটির মাঠে চড়ে বড় বড় এই রে, ওরে বারাটির মাঠে চড়ে বড় বড় এই রে, খাচাম করে লেজ কেটে দিব পাল শুদ্ধাই বেরে।
এ ছোড়া আমরা হারিনি রে। আরে ফুচকে ছোড়া কাগজ মোড়া তুই কি আমার সব হবি? ফুচকে ছোড়া কাগজ মোড়া তুই কি আমার সব হবি? আর লাথি মেরে কচু বলে ঠেলে ফেলে দেবো, পুঙা চুলকিয়ে মরবি।
বোঙা আমরা চুলকাবো না।
কি চুলকাবি?
কিবা মাগির ছোলা রে ভাই, কিবা মাগির ছোলা, কিবা মেয়ের ছোলা রে ভাই, কিবা মেয়ের ছোলা।
কিচ্ছা কিচ্ছা উচ্ছলে পটল।
আর তোকে দেখে লাগে বর্ধমানের সিঙ্গাপুরি কলা।
আরে অশোক পাতা গোল গোল ব্যানার পাতা সরু, অশোক পাতা গোল গোল।
ওটা হলো আসতে। আরে লালতে শাক হেলক পেলক হিলতে শাক তিতো, লালতে শাক হেলক পেলক হিলতে শাক তিতো, আর সজিনা শাক খেয়ে তোরা ঘুম পাড়বি কত কত কত।
সব কাজ বাদ দিয়ে তুই ছোড়া যা ঘুমিয়ে লেগে যা।
এই তোরা সাত গোষ্ঠী একটু পরে তো বলবি পুঁজি শেষ। শোনালে এক বছরে শুয়ে যাব মেরে দেবো তালা,
আরে লাইন লাগাও।
এক বছরে শুয়ে যাব মেরে দেবো তালা, তোকে বিয়ে করবো তোর বাপ আমার শালা।
হ্যাঁ।
এই দাঁড়া। আরে সই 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 আমরাই এমনি মজার সই, সই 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 আমরাই এমনি মজার সই। এই চলো শুনে রাখ, আমরা এতগুলো সতীর বিটি সতী জলের ভেতরে আখা পেতে বাঁচতে পারি কই কই কই।
তোদের খোলাতে দুটো কালাই ভাজবো, দিবি না?
না দিব না, না দিব না, আরে কিচ্ছু দেবো না, খোলা তো পাবেই না তুই।
দে না দুটো ভুট্টা দিবি না?
না।
তাহলে খোলা ফাঁসাবো।
কি করে ভাসাবি? ভাষা ভাষা।
আচ্ছা খোলা ফাঁসাবো। ওরে ছিপ নিলাম, বড়শি নিলাম, দাঁড়াই নিলাম হাতে,
আরে লাইন লাগাও।
ছিপ নিলাম, বড়শি নিলাম, দাঁড়াই নিলাম হাতে, পুকুরের গাবাই বসে যাব, হিচকা টানে মারবো খাঁচ, তোদের খোলা গেল ফেসে, খই বাজবি কিসে, আমার কাছে শুষে।
আচ্ছা হুম, ওটা বললো। আরে আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা, আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা। হয়নি ওটা, হয়নি।
ও ভুলে গেছি।
হ্যাঁ তোরা তো বুঝি শেষ,
কথায় কি বলে জানিস তো, ঘরে নেই নুন, ছেলে বলে আমি আবার মিঠুন।
মানে প্রশ্ন আর নাই, চলে গেলি।
বল বল।
বাড়িতে নাই চিনি, দেখো মুন্দা কিনি।
বাবারে ঘরে নেই কাচের চুড়ি, মেয়ে বললে আমি আবার দেবশ্রী।
বাড়িতে নাই তাল, বাহির করেছে দেখো বাল,
বাল মানে?
মাথার চুল।
ও তুই ইংরাজি মানে হিন্দি জানিস? ওরে বাবা, তোর মাথায় বুদ্ধি আছে রে। এই শোন, দাঁড়া, ওসব কথা বাদ দে, ওর সঙ্গে পারবো না আমরা।
কেন পারবো না?
শোন, ছেলেদের সঙ্গে মেয়েরা কখনো পারে না, তোদের মাথায় বুদ্ধি নেই।
হ্যাঁ
এটা বলবো, সম্পর্ক আমরা মেন লাইনটাকে কটে ভরে দেবো।
একদম।
তাহলে ওরে বাপরে, ছোড়া স্বভাব তো খুব খারাপ না? ওই ধামার ওই ধামারে ভাই, ধামার ওই ধামা, ধামার ওই ধামারে ভাই, ধামার ওই ধামা। এই ছোড়া, আটটা বোনের পেটে ছেলে হলে তোদের, তোকে একা নয়, তোদের যে ব্যাটা ছিল সবাই আছে, সবাইকে বলবি মামা এক টাকা দাও না মামা, চকলেট খাবো।
আয় এখানে আয়, খুচরা পয়সা বাহির করছি। শালা ভয়ে সম্পর্ক চেঞ্জ করেছে।
হ্যাঁ
ওরে ছোট ডাব্বা বড় ডাব্বা, ডাব্বার ওপরে ডাব্বা।
হ্যাঁ মাস্টার আসতে দাঁড়াও, আসতে। তুই যে হাতের সাইজ দেখাচ্ছি এটা কি?
তোদের কাছে ডাব্বা আছে?
ও মানে এটা প্রশ্নের উত্তর।
হ্যাঁ, দেখলে সাইজ মাপকা ঘরে, কারো ফুলা কারো কমা।
আচ্ছা ঠিক আছে।
ওরে ছোট ডাব্বা বড় ডাব্বা, ডাব্বার ওপরে ডাব্বা। আর তোদের পেটে ছেলে হলে আমার বন্ধুদেরকে বলবে বাবা।
এই দাঁড়া, এই শোনো, এইভাবে হবে না, এইভাবে হবে না।
তুই মাঠে চ, খুচরা পয়সা দেবো।
এই ছিল আমার বাবাকে মাঠে ডাকছে পয়সা দেওয়ার জন্য।
শোন, মাঠে যাস না, ওই ছোড়ার স্বভাব ভালো না, যাস না, যাস না।
শোন শোন শোন, তুই মাঠে যাবি তো?
এই এই মা, এই মাঠে গিয়ে কি করবো? ওকে আলু দিবি? আলু?
এই ছোড়া বুঝতে পারছে
ও ছোট ছেলে কি বুঝতে পারছে?
না, মাঠে যেয়ে তোকে চকলেট দিবে তাই বলছে, তোকে কলা খাওয়াবে শুদ্ধ।
ওরে আমাদেরকে করতে হবে, করতে হবে, না করলে ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না।
করবো না করবো না, শরীর দুর্বল।
তোকে আমি হাফ বয়েল ডিম খাওয়াবো রে।
তাও আপনারা টিএমসি কংগ্রেস বিজেপির মিছিল দেখেছেন, জীবনে কোনোদিন কড়া করে মিছিল দেখেছেন? কি করা করি?
তার মানে আমরা মেয়ে মানুষ তো, ছেলেদের সঙ্গে তর্ক করে আমরা হেরে গেছি, তাই আমাদেরকে ক্ষমা করতে হবে।
তাহলে বল এদিকে দাঁড়াও, চুমা খেতে হবে নাকি? এদিকে বল, এদিকে এদিকে বল।
এই চুমা খা।
ওগো আমার বাবারা,
ওগো আমার বাবারা,
ওগো আমার মায়েরা, ওগো আমার বন্ধুরা, এদিকে মুখ করে বলবি, ওগো আমার ভাতারেরা,
ওগো আমার মায়েরা, ওগো আমার বন্ধুরা, ওগো আমার ভাতারের, এই এতগুলো ভাতার হলে আমরা বাঁচবো?
এখানে কিছু কিছু লোক ভাবছে এই leto দলের মেয়েগুলো যদি আমাদের মেয়ে হইতো, রাত্রেবেলায় গান বাজনা করে পয়সা দিত,
আমরা তো দিনে রাতে শেষ হয়ে যাব।
আচ্ছা, তারপর?
বসে বসে খেতাম। এখানে কিছু কিছু লোক ভাবছে এই মেয়েগুলো যদি আমাদের বোন হতো, হাতে রাখি বেঁধে দিত।
ইস কত সুন্দর।
এখানে কিছু ছেলে মনে মনে ভাবছে এই leto দলের মেয়েগুলো যদি আমাদের মাইক হইতো, তাহলে রাতের বেলা ইন্টু মিন্টু কুলু কুলু হইতো।
এই যে শোনো, ওসব কথা ছাড়ো। আমার তোমার বিয়ে হয়েছে?
আমার হয়নি।
তাহলে আমরা আটটা বোন আছে, আমাদেরও হয়নি। তোমার যাকে পছন্দ তাকে বিয়ে করতে পারো।
এই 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 এই।